উনতিরিশে জুলাই নিঃসন্দেহে সবুজ মেরুন সমর্থকদের কাছে একটি বিশেষ দিন। অন্যান্য বছরগুলির মতো এবারও গৌরবের সঙ্গে পালিত হচ্ছে মোহনবাগান দিবস, যার অপেক্ষায় থাকে আপামর মোহন জনতা। কিন্তু জানেন কি এই দিন পালন হওয়ার ইতিহাস? উনিশশো এগারো সালে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব আইএফএ শিল্ডে ঐতিহাসিক জয় পেয়েছিল এই উনতিরিশে জুলাইয়ে। তারপর থেকে প্রতি বছর উনতিরিশে জুলাই মোহনবাগান দিবস পালিত হয়। এই দিনটি ভারতীয় ফুটবল ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে চিহ্নিত, কারণ মোহনবাগান প্রথম ভারতীয় দল যে দল ব্রিটিশ রেজিমেন্টকে পরাজিত করেছিল। সময়ের সাথে সাথে এটি একটি জমকালো অনুষ্ঠানে পরিণত হয়েছে, যেখানে ক্লাবটি তার কিংবদন্তি, বর্তমান খেলোয়াড় এবং কর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকে এই দিনে। দিনটি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। মোহনবাগান লেন থেকে যার যাত্রা শুরু হয়েছে, শেষ হয়েছে অমর একাদশকে মালা পরিয়ে। দুপুর থেকে একের পর এক অনুষ্ঠান হচ্ছে। শুরুতে দুপুরে ক্লাবের অমর একাদশে মাল্যদান, তারপর ক্লাবের পতাকা উত্তোলন, সবশেষে ক্লাব মাঠে প্রাক্তন ফুটবলারদের ফুটবল ম্যাচ, যেখানে অংশ নেওয়ার জন্য প্রতি বছর প্রাক্তন ফুটবলাররা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন।